নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো যাতে সবাই আমার সেটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তার জন্য। আর পাশে থাকা যে বেল আইকন আছে সাবস্ক্রাইবারের পাশে, সে বেল আইকনটাকেও অন করতে হবে, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ দেবে না বা স্কিপ করবে না, তাহলে সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আর তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশানস যা পাঠাবো তা তোমাদের কাছে দ্রুত পৌঁছে যেতে পারবে, ঠিক আছে? তার সাথে আরেকটি কথা, তোমরা যে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পেজটিকে অবশ্যই দেখে নিও, লাইক দিয়ে ফলোয়ার হয়েও পেজ। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন মনে করে অন করো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি দেবী সরস্বতীর বন্দনা, কেননা সামনেই এসে গেছে আমাদের সরস্বতী পুজো। তো এর আগে আমি গান দিয়েছি সরস্বতী মায়ের গান, তোমরা দেখে নিও, আমার চ্যানেলে রয়েছে, সার্চ করলে প্লে লিস্ট সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে? তো ভালো লাগলে ভিডিওটিকেও অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, মানে পুরোনো ভিডিওটি। তো আজকে আমি তোমাদের শেখাবো আরেকটি সরস্বতী মায়ের গান। তোমাদের এর আগেও বলেছি যে সরস্বতী পুজো উপলক্ষে মাঝে মাঝে তোমাদের জন্য আমি নিয়ে আসবো মাঝে মাঝেই সরস্বতী বন্দনা ভিডিও। তো আজকেও নিয়ে এসেছি আর আরেকটি নতুন গান, গানের নাম দেবী সরস্বতী ভবানী, ঠিক আছে? এই গানটি তো নিশ্চয়ই তোমরা সবাই গানটা জানো, খুবই সুন্দর গান। তো আশা করি তোমাদের সবাই গানটা যদি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধে মতন সেই স্কেল অনুযায়ী এই গানটি সেই স্কেলে কনভার্ট করে বাজাতেই পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা।
ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। তো এটা সা, এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে র দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা গ দিয়ে বোঝানো হয়, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ ধা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, আর উপরের সা মানে চড়ার সা দন্তের স দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে, কোমল ধা দ দিয়ে, আর করিমা ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, কোমল গা, এটা কোমল গা, আর এটা কোমল রে রি দিয়ে বোঝানো হয়। ঠিক আছে, তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো গানের নাম দেবী সরস্বতী ভবানী, দেবী সরস্বতী ভবানী গানের নাম, দেবী সরস্বতী বন্দনা। এই গানের তাল হলো রূপক, রূপক তাল। রূপক তাল হচ্ছে তি তি না ধি না ধি না, মানে তি তি না ধি না ধি না, 7 মাত্রা, 1 2 3 4 5 6 7, তি তি না ধি না ধি না। এই তালের নাম রূপক তাল। তো এই রূপক তালের ওপর আমাদের এই গানটি হবে। ঠিক আছে, তো আমি যেরকমভাবে উপরে স্ক্রিনে লিখবো তোমরা খাতাটি সেইভাবে পরিষ্কার করে লিখে নেবে, গানের লিরিক্স, নোটেশন সমস্ত কিছু, তাই তোমরা গান শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট, স্থায়ী। দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী, দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী, দেবী সরস্বতী ভবানী। তো গান শেখাতে শেখাতে যেখানে যেখানে কোমল স্বর লাগবে সেখানে দেখিয়ে দেবো কোথায় লাগছে। দেবী কোমল গা কোমল রে সা, দেবী সা সর সা কোমল রে সা, সা কোমল রে সা সর সতী খাতে শুদ্ধ নি সা কোমল রে নি সা রে সতী ভ কোমল গা গা বাণী কোমল রে সা বিশ্ব সা কোমল রে কোমল গা জননী পা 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 পরম পা পা করিমা বিদ্যা কোমল ধা করিমা কোমল গা বিদ্যা প্রদায়িনী কোমল গা কোমল রে কোমল গা প্রদায়িনী কোমল রে সাইনি দেবী কোমল গা কোমল রে সা সর সা কোমল রে সা সতী নি সা রে ভ কোমল গা গা বাণী কোমল রে সা। ঠিক আছে, এই স্ট্যাঞ্জারটা দুবার রিপিট হবে। দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী, এই স্ট্যাঞ্জারটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা আমরা ভালো করে দেখে নিতে, দেখে নাও কেমন হবে। শুরু হচ্ছে কোমল গা থেকে দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি গান এবার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। বেদ বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র অন্তর পাবত, বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র অন্তর পাবত, পূজা তব হিত শ্রী চরণ চরণ সুর সুর নর মুনি। বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র অন্তর পাবত পূজা তব হিত শ্রী চরণ সুর নর মুনি দেবী সরস্বতী ভবানী। দেখিয়ে দিচ্ছি সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টে ভালো, সেকেন্ড পার্টে আসলে একটা মিউজিক পার্ট হবে, সেটা হবে দেবী সরস্বতী ভবানী। এই যে লাইনটা ফার্স্ট পার্ট তোমাদের শিখেছি, ফার্স্ট লাইন, সে এক ইন্টোনেশন একই কথাই, শুধু আমাদের মিউজিক পার্ট হিসেবে হারমোনিয়ামে বসে যাবে। তো মিউজিক পার্টে দেখেছি কেমন হবে, আবার হবে, হলো দুবার মিউজিকটা দেবে, দিয়ে চলে আসবে গানের সেকেন্ড পার্ট। বেদ কোমল ধা ধা করিমা, বে কোমল ধা করিমা, দান্ত কোমল ধা শুদ্ধ নিসা দান্ত তন্ত্র দান্ত ধা কোমল ধা শুদ্ধ নিসা তন্ত্র সানি মন্ত্র কোমল রে সা আন সা কোমল রে কোমল গা তর কোমল রে কোমল গা কোমল রে সা তর পাবত সা নি সা কোমল ধা পূজা নি তব নি নি হি কোমল ধা করিমা কোমল ধা নি নি করিমা কোমল ধা তব হি শ্রী কোমল ধা করিমা শ্রী চ কোমল ধা রোন করিমা কোমল ধা নি সা সুর সা নি নর নর কোমল ধা করিমা কোমল গা কোমল রে নর মুনি কোমল রে সা মুনি হলো। তো আবার সে তারপর এবার আবার ফিরে যাবো, আবার সেই ফার্স্ট পার্ট এক একই কথা, দেবী সরস্বতী ভবানী, এক ইন্টোনেশন একই কথা। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট ভালো করে দেখেন। তারপরে মিউজিক হবে প্রথমে, যেটা যে মিউজিকটা দেখালাম আবার দেখাচ্ছি, আর দুবার হবে, দুবার মিউজিক পার্টটা দিয়ে চলে আসবে গানের সেকেন্ড পার্ট। শুরু হচ্ছে কোমল ধা থেকে। বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র অন্তর পাবত পূজা বলে একটু থামবে, আবার হবে এই লাইনটা। বেদ বেদান্ত তন্ত্র মন্ত্র অন্তর পাবত পূজা হলো। তারপরে লাইন তব হি শ্রী চরণ সুর মুনি। আবারও লাইনটা বলতে পারো, তব হি শ্রী চরণ সুর নর মুনি। হলো। তারপর ফার্স্ট বার একই কথা ফিরবো, দেবী সরস্বতী ভবানী। আবার হবে দেবী সরস্বতী ভবানী। হলো। তারপর চলে আসবো গান এবার থার্ড পার্ট সঞ্চারী। অন্তর কমল পর পর বৈঠে নারায়ণী বাজাও মধুর বীণা বীণা পানি। আবার হবে স্ট্যাঞ্জারটা, অন্তর কমল পর বৈঠে নারায়ণী বাজাও মধুর মধুর বীণা বীণা পানি। দেখিয়ে দিচ্ছি। আবার সেই মিউজিক পার্টটা আবার হবে, দেবী সরস্বতী ভবানী, আবার হবে। দুবার মিউজিক পার্টটা দিয়ে চলে আসবো গানের এবার থার্ড পার্ট সঞ্চারী। অন্তর কোমল গা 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 কমল কোমল গা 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 করিমা পর কোমল গা কোমল রে কোমল গা পর বৈঠে কোমল রে রে সা নারা সা কোমল রে নি কোমল গা করিমা মায়নি বাজাও কোমল গা কোমল ধা ধা মো কোমল ধা ধা ধুর পা কোমল ধা বীণা কোমল গা কোমল রে কোমল গা বীণা বীণা কোমল গা কোমল রে কোমল গা বীণা পানি কোমল রে সা। এই স্ট্যাঞ্জারটা দুবার রিপিট হবে, এক মিনিট একই কথা থাকবে। তো এই ছিল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্ট তাহলে আবার দেখে নিই। প্রথমে মিউজিক পার্টটা হবে, দেখে না কেমন হবে। আবার হবে, ঠিক আছে। চলেছি গান এবার থার্ড পার্ট সঞ্চারী, শুরু হচ্ছে কোমল গা থেকে। অন্তর কমল পর বৈঠে নারায়ণী বাজাও মধুর বীণা পানি। আবার হবে অন্তর কমল পর বৈঠে নারায়ণী বাজাও মধুর বীণা বীণা পানি। হলো? চলে আসছি গান এবার লাস্ট পার্ট, শেষ অন্তরা। জয় ভগবতী ভারতী কৃপা কি যে দিজে ভক্তি। আবার হবে জয় ভগবতী ভারতী কৃপা কি যে দিজে ভক্তি, তুহি মাতা জ্ঞান জ্যোতি নাদ ব্রহ্ম স্বরূপিণী। দেখিয়ে দিচ্ছি। তো আবার সেই মিউজিক পার্টটা, সেম মিউজিক পার্ট আবার হবে দেবী সরস্বতী ভবানী, আবার হবে দুবার মিউজিক পার্টাতে চলে আসছি গানে। বা লাস্ট পার্ট শেষ অন্তরা। জয় কোমল ধা করিমা ভগ কোমল ধা করিমা ভগ কোমল ধা করিমা কোমল ধা ভগ বতী নি সা বতী। বতিটা না একটু কাজ আছে, সেটা হবে গলার কাজ, হারমোনিয়ামে দেওয়া যাচ্ছে না। বতিটা দেখে না কেমন। বতি নি সা বতি হলো ভাসানি রতি কোমল রে সা কৃপা সা কোমল রে কোমল গা কি যে কোমল রে রে সা দি যে সা নি সা ভক্তি কোমল ধা ধা। তুহি, এই লাইনটা দুবার হবে, পরের লাইন চলে আসছি। তুহি নি নি মা নি নি তা তা কোমল করি মা কোমল ধা তা জ্ঞান কোমল করি মা কোমল ধা নি সা জ্ঞান করি মা কোমল ধা নি সা জ্ঞান জো সা সা তি নি সা না দো সা নি কোমল ধা ব্রহ্ম করি মা মা কোমল গা সরু কোমল গা কোমল রে কোমল গা পি নি কোমল রে রে সা। হলো? তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্ট তাহলে আমরা লাস্ট দেখে নিই তাহলে কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে, ঠিক আছে, দেবী সরস্বতী ভবানী, এই লাইনটা ফার্স্ট লাইন মিউজিক পার্টটা বসে গেল। চলে আসছি এবার শুরু হচ্ছে কোমল ধা থেকে। জয় ভগবতী হলো ভারতী, কৃপা কি যে দিজে ভক্তি। আবার হবে জয় ভগবতী ভারতী, কৃপা কি হলো ভগবতী ভারতী হলো কৃপা কি যে দিজে ভক্তি। পরের লাইন তুহি মাতা জ্ঞান জ্যোতি নাদ ব্রহ্ম স্বরূপিণী হলো। তারপর ফার্স্ট পার্ট এখন একই কথায় ফিরবো, দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী বিশ্বজননী পরম বিদ্যা প্রদায়িনী দেবী সরস্বতী ভবানী। হয়ে গেল আমাদের এই গানটি শেষ, আমাদের ভিডিওটি শেষ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো আমি ফিঙ্গারিং করেও দেখিয়ে দিলাম, সারগাম দেখিয়ে দিলাম, নোটেশনস দেখিয়ে দিলাম। তো <clears throat> আমি উপরে স্ক্রিনে তো লিখেই দেবো, যেভাবে লিখবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে না, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে মনে করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবারের পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু অন করে দাও, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্য একটি নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।